সরকার বিরোধী ষড়যন্ত্রের অভিযোগের মামলায় সাবেক সচিব ভূঁইয়া শফিকুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। এর আগে মঞ্চ একাত্তরের অনুষ্ঠান থেকে গ্রেফতার করে আওয়ামী লীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য আব্দুল লতিফ সিদ্দিকীকে একই মামলায় কারাগারে পাঠানো হয়েছিল। মঙ্গলবার ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, ভূঁইয়া শফিকুল ইসলাম সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সাত নেতাকর্মীকে গ্রেফতার করেছে dhaka মহানগর গোয়েন্দা পুলিশ। জানতে চাইলে গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, শাহবাগ থানার সন্ত্রাসবিরোধী আইনের মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। লতিফ সিদ্দিকী, আবু আলম শহীদ খান সহ অন্যদের সঙ্গে গোপন আতাতের বিষয়ে তথ্য পাওয়ার পর তাকে গ্রেফতার করা হয়। ভূঁইয়া শফিকুল ইসলাম দু হাজার তেরো সালে পরিকল্পনা বিভাগের সচিব ছিলেন। পরে দু হাজার পনেরো সালে তাকে রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব করা হয়।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।